হলদিয়ার বিজেপি বিধায়িকা তাপসী মণ্ডল দিন কয়েক পূর্বেই পদ্মশিবির ছেড়ে ঘাস ফুলে যোগদান করেছিলেন সেই ধারা বজায় রেখে ফের বড় ভাঙন বিজেপিতে এবার তমলুকের পঁচিশ জন বিজেপির নেতাকর্মী তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্রের হাত ধরে যোগদান করলেন তৃণমূলে তমলুকের শ্রীরামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পাঁচবারের বিজেপি সদস্য শম্ভুনাথ পাত্র সহ আরও চব্বিশ জন তমলুকের বিধায়ক এবং নন্দকুমারের বিধায়কের উপস্থিতিতে তৃণমূলে যোগদান করেন শম্ভুনাথ পাত্র বলেন বিজেপির প্রধানের লাগাম ছাড়া দুর্নীতির বিরুদ্ধে সচ্চার হয়েছিলাম শুভেন্দু অধিকারীর একনায়ক তন্ত্র হিন্দুত্ববাদী মেনে নিতে পারিনি তাই আজ থেকেই আমি বিজেপির সঙ্গ ত্যাগ করলাম আমি আমি বিজেপির পঞ্চায়েত পদে ছিলাম মদন মঞ্চ বুধ থেকে শ্রীরামপুর দুই অঞ্চল আমাদের বিজেপির মানে আমাদের অঞ্চলের প্রধানের লাগাম ছাড়া দুর্নীতি আর প্রতিবাদে আমরা আমি বহুদিন সোচ্চার করছি এক বছর ধরে সোচ্চার করছি তার কোনো উত্তর পাইনি এছাড়া শুভেন্দু অধিকারী মানে এখন একতন্ত্র হিন্দুত্বের প্রতিবাদে আমরা সারা ভারতবর্ষে বাস করি সর্ব ধর্ম দল শেষে আমরা ই করি এটা আমার ভালো লাগছে না এ কারণে আমি বিজেপির সঙ্গ আয় থাকতেই ত্যাগ করলাম আগামী দিনে যাতে তৃণমূল আমাদের অঞ্চলে শ্রীবৃদ্ধি হবে আমি এটা আশা রাখছি এটা আর বলার অপেক্ষা রাখে না আর এই যে ধারা আজকে নয় অনেক দিন থেকেই শুরু হয়েছে আজকে অনেকেই আজকে যেমন যুক্ত হলেন আপনারা পরপর দেখতে পাবেন সব বিজেপির সঙ্গ ছেড়ে মাতঙ্গিনী ব্লক থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় তারা যুক্ত হবেন আমাদের সঙ্গে দলের শ্রীবৃদ্ধি হবে এবং যে কথা আমাদের শম্ভুবাবু বললেন তারই পুনরাবৃত্তি করে বলি দু আমাদের নেত্রী এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যেটা বলে দিয়েছেন দুশো পনেরোটি বেশি আসন পেয়ে আবার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য তিনি মুখ্যমন্ত্রী হবেন আমাদের উন্নয়ন আরও কতদিন হবে আজকে পঁচিশ জনের মতো তারা সবাই যুক্ত করবে নেতৃত্ব পর্যায়ে তারা যোগদান যদিও শম্ভুনাথ পাত্র সহ বাকিদের যোগদান নিয়ে মাথা ঘামাতে রাজি নয় পদ্ম বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সহ সভাপতি আশিস মন্ডল বলেন বিজেপির ওই পঞ্চায়েত সদস্য অনেকবার দল পরিবর্তন করেছেন আগে সিপিএম করতেন তারপরে তৃণমূলে যোগ দিয়েছিলেন সেখান থেকে বিজেপিতে এসেছিলেন তৃণমূলে গিয়েছেন ধান্দা ধান্দাবাজরা যত দল থেকে বেরিয়ে যাবে তত দলের শ্রীবৃদ্ধি হবে আজকে তমলুক ব্লকের শ্রীরামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একজন পঞ্চায়েত সদস্য সোমনাথ পাত্র কয়েকজনকে নিয়ে তৃণমূলে জয়েন করলেন এই সৌম্যনাথ পাত্র সম্বন্ধে যদি একটু খোঁজ নেওয়া যায় তিনি অনেকগুলি দল পরিবর্তন করলেন ইনি ইস্যুভিত্তিক দল পরিবর্তন করেন টিকিট দেবে না দল পরিবর্তন করে নেবে এইভাবে বামপন্থী সংগঠন তারপর তৃণমূল তারপর বিজেপি তারপর আবার তৃণমূল এই ভদ্রলোক যখন গ্রাম গ্রাম পঞ্চায়েতে জিতলেন পঞ্চায়েত নির্বাচনে যখন জিতলেন জেতার পরেই ওনার কিছু দাবি ছিল সেই দাবি আমরা পূরণ করতে কতটা পেরেছি বা পারিনি আমরা বলতে বুঝতে পারছিলাম না তো তখন থেকেই বুঝছিলাম যে ইনি যে কোনো সময় ছিটকে যাবেন তো গত বছর একটি সমবায় নির্বাচনে উনি বিজেপি বিরোধী প্যানেলের দাঁড়িয়েছিলেন তো সুতরাং আমরা ভালোভাবেই জানতাম উনি যে কোনো দিন তৃণমূলে জয়েন করবেন আজকে তৃণমূলে উনি জয়েন করেছেন তো আমি বলবো এটা ভারতীয় জনতা পার্টির পক্ষে খুবই মঙ্গল হয়েছে খুবই ভালো হয়েছে দল আরও বাড়বে এই সমস্ত বদ্রক্তগুলো যত বেরোবে দলের মধ্যে থেকে দল বিরোধী এবং দলের ক্ষতি করা এই সমস্ত বদরক্ত যত বেরোবে ভারতীয় যত ভারতীয় জনতা পার্টি তত শক্তিশালী হবে তত শ্রীবৃদ্ধি ঘটবে আমরা আরেকটা কথা প্রেস বাইটে শুনলাম উনি বলছেন যে ভারতীয় জনতা পার্টির নেতা অর্থাৎ বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় নাকি হিন্দুত্ববাদী নিয়ে আন্দোলন আন্দোলন করছেন সেই জন্য নাকি তার বিরোধী তিনি তো আমি বলবো যে এখন যে অপারেশন সিন্দুর চলছে সেখানে সেনাবাহিনীর মিসাইলে ওনাকে ঢুকিয়ে দিয়ে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত তাহলে উনি এই কথার মর্ম বুঝে যাবেন তো যাই হোক আমি মনে করি ইনি একজন ধান্দাবাজ আর আজকে দেখছিলাম যে ধান্দাবাজগুলোর পাশে উনি দাঁড়িয়েছিলেন সেই ধান্দাবাজদের সঙ্গে আরেকজন ধান্দাবাজের সংখ্যা বাড়লো সুতরাং এই সমস্ত লোক দল ছাড়লে দলের ক্ষতি হয় না দলের শ্রীবৃদ্ধি হয় তো আমরা আশা করছি দু হাজার আমাদের ওই গ্রাম পঞ্চায়েত শ্রীরামপুর টু যা আমাদেরকে লোকসভায় লিড দিয়েছিল সেই লিডের পরিমাণ আরও বাড়বে দল আরও শক্তিশালী হবে ওখানে এবং ওই বুথও আমার শক্তিশালী হবে বলেই আমাদের মনে হয় আমরা আশা করছি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে মুখ্যমন্ত্রী হবে আমরা ভারতের সুস্থ গণতন্ত্র প্রতিষ্ঠা করব শান্তি ফিরিয়ে আনব মহিলাদের সুরক্ষা দেব আমরা এটুকু বলছি এটুকুই আমার বলার ছিল আমি আশিস মণ্ডল সহসভাপতি ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা বাংলার কথা মহাতর সর্বভারতীয় তৃণমূল